আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বর্তমানে মধ্যপ্রাচ্য সফর করছেন। তার 100 দিনের মতো আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে সম্পন্ন করলেন এবং এই 100 দিনে তিনি কত কি কিছু করেছেন সেটা যারা তাকে ফলো করেন, যারা তার সম্পর্কে জানেন, তারা এগ্রি করবেন। আবার যারা বিরোধী দলে আছেন, যেমন ডেমোক্রেটরা, তারা আবার দেখতে পান যে না, ডোনাল্ড ট্রাম্প কিছুই করেনি, মানে আমেরিকাকে তিনি অনেক খারাপ দিকে নিয়ে যাচ্ছেন। কিন্তু ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প হিসাবে তার যে অর্জন, সেটাকে অসাধারণ বলতে হবে, সেটাকে অসাধারণ বলতে হবে। অন্য কিছু বলার কোনো সুযোগ নাই, অন্য কিছু বলার কোনো সুযোগ নাই। মানুষ একটা মাত্র জীবন লাভ করে না, এক জীবনে ডোনাল্ড ট্রাম্প কি করেছেন? তিনি রেসলিংয়ে পর্যন্ত খেলেছেন, তিনি কমেডি করেছেন, তিনি টিভিতে অভিনয় করেছেন, তিনি আর্ট অফ নেগোসিয়েশন বলে একটা বই লিখেছেন এবং তার নেগোশিয়েটিং যে পাওয়ার আছে সেটা নিয়ে কারো কাছে কোনো দ্বিমত নাই। তিনি রাজনীতিতে ছিলেন না, রাজনীতিতে আসছেন, রাজনীতির বাইরে থেকে এসে তিনি প্রেসিডেন্ট নির্বাচন করেছেন, প্রেসিডেন্ট নির্বাচনে জিতেছেন, পরের বার তাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, এর পরের বার তিনি আবার জিতেছেন। এরকম ব্যাক করার ইতিহাস আমেরিকার ইতিহাসে দ্বিতীয়, তিনি সেকেন্ড পার্সন, এরকম আরও একজন ছিলেন। তাই আমেরিকানের 200-300 বছরের যে ইতিহাস, সেই ইতিহাসে তিনি দ্বিতীয় ব্যক্তি। কিন্তু আবার যদি এটা চিন্তা করা হয় তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব না অরাজনৈতিক ব্যক্তিত্ব, তাহলে তিনি একমাত্র। তাহলে অসাধারণ কিংবদন্তি একজন আমেরিকার ইতিহাসে। অবশ্যই যে কোনো প্রেসিডেন্টই কিংবদন্তি, কিন্তু তাদের মধ্যে অন্যতম হয়ে ডোনাল্ড ট্রাম্প সবসময় থাকবেন। কোভিডের সময় তিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন এবং আমেরিকার জনগণ তাকে এখনও স্মরণ করে। তিনি আমেরিকার ইকোনমিকে তখন অনেক প্রাণচাঞ্চল্য দিয়েছেন, এখন যেরকম প্রাণচাঞ্চল্য দিচ্ছেন। যদিও ইকোনমি একটু রিসেশনে গিয়েছে, স্বাভাবিক, ট্যাক্স ট্যাক্স দেওয়া হচ্ছে, কিন্তু আলটিমেটলি আমেরিকার ইকোনমি বুস্ট করবে। এত বড় একটি ইকোনমি, এত ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ইকোনমি, সারা পৃথিবীর টাকা আমেরিকাতে যায়, সুতরাং আমেরিকার ইকোনমি কোনোভাবেই কোলাপস করার কোনো পসিবিলিটি নাই। যেটা করা হচ্ছে সেটা হচ্ছে সারা পৃথিবী থেকে ইন্ডাস্ট্রিগুলোকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আমেরিকাতে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে তিনি সফল। আজকে হয়তো পত্রিকাতে আমরা দেখেছেন যে কি দেখেছেন যে মোহাম্মদ বিন সালমান বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন $1 ট্রিলিয়ন ইনভেস্ট করার জন্য এবং মোহাম্মদ বিন সালমান, সৌদি আরবের যুবরাজ, তিনি বলেছেন যে ইনভেস্ট করবেন, কিন্তু সেই জন্য কী করতে হবে? ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দিতে হবে।
তিনি একই রকম করে $1 ট্রিলিয়ন ইনভেস্টমেন্ট পেয়েছেন জাপান থেকে। পৃথিবীর নানা দেশ থেকে নানা রকম ইনভেস্টমেন্ট তিনি আমেরিকাতে পাচ্ছেন। অ্যাপেল তাদের প্ল্যান্ট চায়না থেকে আমেরিকাতে শিফট করছে, ইন্টেল শিফট করছে, যত যত কোম্পানি আছে সবাই শিফট করছে। তিনি সারা পৃথিবীর সব দেশের উপরে কম করে 10% ট্যাক্স দিচ্ছেন। তিনি বাণিজ্যে ভারসাম্য নিয়ে আসার চেষ্টা করছেন। তিনি ওয়ার অ্যান্ড পিস বলে একটা ব্যাপার আছে, চায়নার সাথে তার যুদ্ধ ছিল, বাণিজ্য যুদ্ধ, কিন্তু এখন তারা আবার শান্তিতে চলে গেছে। কিন্তু দুদিন আগে সুইজারল্যান্ডে মনে হয় মার্কিন যেই কমার্স মিনিস্টার স্কট ব্যাসেন্টের সাথে চাইনিজ কাউন্টার পার্টের একটা মিটিং হয়েছে এবং সেখানে ডিসিশন হয়েছে যে চাইনিজ পণ্য আমেরিকাতে 35% ট্যাক্স দিয়ে ঢুকতে হবে, আর আমেরিকা থেকে চায়নাতে কাঁচামালগুলো যাবে 10% ট্যাক্স দিয়ে ঢুকবে। সো এখন তারা কি আছে, ডোনাল্ড ট্রাম্প বলছেন তারা এখন শান্তিতে আছে এবং ভালো বন্ধু হিসাবে আছে। সুতরাং তিনি 100 দিনের মধ্যে আর কি কি করেছেন? তিনি গাজাতে রিভিয়েরা তৈরি করার মতো, একটা রিসোর্টের মতো তৈরি করার মতো, শান্তি প্রতিষ্ঠা করার মতো একটা ব্যবস্থা তৈরি করেছেন। সেখানে এখন কোন রকমের ক্ল্যাশ নাই, সব শান্ত হয়ে গেছে। তিনি আরেকটা কাজ করেছেন, ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ বন্ধ করেছেন, শান্তি চুক্তি ওখানে প্রিভেল করছে। তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে যে অশান্তিটা সেটা তিনি বন্ধ করেছেন, যুদ্ধটা বন্ধ করেছেন। আমি 5-6 মাস আগে মনে বলেছিলাম যে ট্রাম্প নোবেল পুরস্কার পাওয়ার জন্য কন্টেন্ডার। তখন আমাকে যারা ফলো করেন বা তাদের মধ্যে কেউ একজন বলেছিল যে এটা জানা উচিত যে নোবেল পুরস্কারের ব্যাপার স্যাপারগুলো জানা যায় না, সবাই তো জানে না, যারা জানে তারা ঠিকই আগে থেকে জেনে যায়। সো ডোনাল্ড ট্রাম্প ওই সবার মধ্যে পড়ে না। সো ডোনাল্ড ট্রাম্প নোবেল পুরস্কার পাচ্ছে, এইবার না পেলেও পরের বার পাবে, তাতে কোনো রকমের সন্দেহ নেই। তিনি সেখানে টার্গেট করেছেন। আর স্বাভাবিক, এখন সেকেন্ড মেয়াদে তিনি রেকর্ড তৈরি করে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন। তিনি সিনেটে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, রেড কার্পেট তৈরি করেছেন। এরকম জিনিস কখনো দেখা যায়নি। সো আমেরিকার ইকোনমি ধীরে ধীরে ট্র্যাকশন পাবে এবং অবশ্যই কী হবে, গ্রোথ দেখা দেবে, আমেরিকার লোকজনের কি হবে, কর্মসংস্থান বাড়বে। সো ইতিহাসে ডোনাল্ড ট্রাম্পের যে অধ্যায়টা, সেটা মানুষকে যুগ যুগ ধরে অনুপ্রেরণা যোগাবে। যদিও তিনি বিলিয়নিয়ার, একটা সার্টিন পজিশন থেকে তিনি শুরু করেছিলেন, কিন্তু এটা মনে রাখতে হবে he made his own billion. তার বাবা রিয়েল এস্টেট এজেন্ট ছিলেন, কিন্তু সে self made, he is the self made one. Amazing না?
অ্যামেজিং। আমরা অনেকে অনেক কিছু বলতে পারি, অনেক কিছু বলতে পারি, অনেক কিছু বলি না, তাকে নিয়ে অনেক কিছু ট্রল ট্রলও করা হয়, কিন্তু তার অর্জনগুলো দেখলে সেটা কারোর সাথে তুলনা না, অতুলনীয়, অতুলনীয়, অতুলনীয়। এই যে মিডল ইস্টে যে সফরটা, যেমন এই যে ভারত পাকিস্তান যুদ্ধে অস্ত্র বিক্রি করেছেন, শান্তি স্থাপন করেছেন, দুদিকে কিন্তু আছে। আবার কাতারে অস্ত্র বিক্রি করতেছেন, কাতার থেকে বিনিয়োগ নিয়ে যাচ্ছেন। অসাধারণ না? অসাধারণ, অসাধারণ। একজন প্রেসিডেন্ট, একজন দেশপ্রেমিক মানুষ এরকমই হওয়া উচিত। তিনি অসাধারণ দেশপ্রেমিক আমেরিকান, তিনি অসাধারণ দেশপ্রেমিক আমেরিকান। তিনি ইলিগাল ইমিগ্রেন্ট বন্ধ করেছেন, খুব ভালো। পৃথিবীর কোন দেশ ইলিগাল ইমিগ্রেশন দেয়? কেউ দেয় না। অস্ট্রেলিয়া দেয় না, কানাডা দেয় না, কেউ দেয় না, সিঙ্গাপুর দেয় না, কোনো দেশ দেয় না। শুধু আমেরিকা কেন দেবে? সো আমেরিকা অলওয়েজ লুজ করছিল। এখন তারা কি করছে? তারা স্কিল্ড ইমিগ্রেশন পলিসি তারা চালু করেছে, খুব ভালো পলিসি, কোনো সন্দেহ নেই। আমেরিকাতে রিসোর্স আছে, সেই রিসোর্সগুলো তারা এখন ইউজ করা শুরু করেছে। এবং আমেরিকা যেহেতু সব দিক থেকে ইউনিক, এখন এই ইউনিকের মাঝে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অসাধারণ যে নেতৃত্ব, ঐতিহাসিক যে নেতৃত্ব, কিংবদন্তির যে নেতৃত্ব, সেটা আমেরিকাকে নতুন একটা দিগন্তে নিয়ে যাচ্ছে, সেটাতে আমার কোনো সন্দেহ নাই, আমার কোনো সন্দেহ নাই। কেন তার সব পলিসিগুলো জাতিগত এবং this should be what it should be, না? It should be your national centric. আপনি সারা পৃথিবীর মানুষ, কিন্তু সারা পৃথিবীর কোন দেশ সেটা ফলো করে? কেউ কি সেটা ফলো করে? কেউ সেটা ফলো করে না। নিজের স্বার্থ সবাই আগে দেখে না? সো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অসাধারণ যেই সেকেন্ড টার্ম সেটা শেষ করুক এবং আমেরিকা অনেক অনেক সফলতা পাক। কেননা আমেরিকা থেকেও আমরা অনেক কিছু পেয়েছি। আমেরিকা থেকে দুইটা ডিগ্রি পেয়েছি, আমেরিকান সরকার বৃত্তি দিয়েছে, আমেরিকাতে অনেক দিন ছিলাম। মানুষ হিসেবে হয়ে ওঠা, এই যে এত দিক চিন্তা করতে পারা, আমেরিকার বড় একটা অবদান আছে। আমেরিকা যে ঘুরে এসেছি, আমেরিকাতে যদি ছিলাম, সেটা বড় একটা অবদান আছে। সো আমরা একটা ব্যানারের কথা বলি, যেটা হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনাদেরকে অংশী হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা সেখানে বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি নিয়ে কথা বলি, যেখানে আমার কথা, আপনার কথা, আমাদের কথা থাকে। আপনাদের মন্তব্যতে জানাবেন কোনো অভিমত থাকলে।